জাতীয় রাজনীতির দৃশ্যপটে ভিপি সাদিক কায়েমরা। ভিপি সাদিক কায়েমরা ছাত্র রাজনীতি অথবা জুলাই সাথে রিলেটেড সংস্কার বা এগুলো নিয়েই ছিলেন, জাতীয় রাজনীতি নিয়ে তেমন কথা বলতেন না, কিংবা নির্বাচনে পক্ষ বিপক্ষ বা এগুলো নিয়ে কিন্তু, বা নিজে প্রার্থী হওয়া এগুলো নিয়ে ছিলেন না। কিন্তু এখন সাদিক কায়েম এমনকি ভিপি হওয়ার পর টানা 1.5 মাস শুধু বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছিলেন, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম বা এগুলো নিয়েই কাজ করতেন। কিন্তু একটা পর্যায়ে এসে এই সাদিক কায়েমরা জাতীয়ভাবে আত্মপ্রকাশ করছেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় যাচ্ছেন, বান্দরবান, সুন্দরবন সব জায়গায় যাচ্ছেন, পাহাড়ি এলাকা, সমতল এলাকা, চর এলাকা সব জায়গায় সফর করছেন, জামাতের প্রোগ্রামে যাচ্ছেন, চট্টগ্রাম যাচ্ছেন, জাতিকে বিভিন্ন বার্তা দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। এবং সাদিক কায়েমদের নিয়ে এখন বিভিন্ন গণমাধ্যমে আলোচনা হয় যে তাকে নমিনেশন দেবে কিনা, এবং জামাতের মধ্যেই আলোচনা চলছে যে শুধু সাদিক কায়েমকে নয়, ভিপিজিএস আরও যারা হয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদেরকেও নমিনেশন দেওয়া যায় কিনা চিন্তা ভাবনা করছে। এবং এটা অসম্ভব নয়, কারণ এবারে নির্বাচন সম্পূর্ণ ব্যতিক্রমী নির্বাচন হবে, তারুণ্যের নির্বাচন হবে। তরুণদের জাগিয়ে তোলার জন্যে এই ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী ভিপিজিএসরা বা বিজয়ী নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই পরিকল্পনার অংশ হিসাবেই সাদিক কায়েমরা এখন জাতীয় রাজনীতির দৃশ্যপটে আছেন। এখানে আর একটা বিষয় যে সাদিক কায়েম একটা হুঁশিয়ারি দিয়েছেন, এটি মূলত আমার এখনকার বিশ্লেষণের বিষয়। পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করলে খারাপ পরিণতি হবে, ডাকসু ভিপি। এর মানে মূলত এই বার্তাটা, এই হুঁশিয়ারিটা বিএনপিকে। সাদিক কায়েমরা বিএনপির সব চেষ্টা ব্যর্থ করে দিবে। এর অর্থ যে বিএনপি ভোট কারচুপি করে ক্ষমতা আসতে চায়। সাদিক কায়েম এটা হয়তো বিলিভ করেন, কারণ বিএনপি জানে যে সুষ্ঠু নির্বাচনে তাদের ফলাফল হবে ডাকসুর মতো। এজন্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, ভোট কারচুপি করে অথবা পেছনের দরজা দিয়ে সরকারের সাথে আতাত করে 1/11-এ যেটা হয়েছিল ওইভাবে ক্ষমতায় আসা যায় কিনা, বিএনপি এখন ওই লাইন খুঁজছে। এবং বিএনপি যে এই লাইনে চলছে এটা আবার সাদিক কায়েমরা জেনে গেছে। এর ফলে সাদিক কায়েমদের হুঁশিয়ারি, পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করলে খারাপ পরিণতি হবে। বাংলাদেশের বিপ্লবের চাবিকাঠি এখন ছাত্রদের হাতে, আর ছাত্রদের লেজিটিমেট বৈধ প্রতিনিধি এখন সাদিক কায়েমরা। হাসিনাকে বিএনপি জামাত কিচ্ছু করতে পারেনি, যা করেছে সাদিক কায়েম, আসিফ, নাহিদ ওরা করেছে, মানে ছাত্ররা করেছে। অতএব আবার যদি কেউ হাসিনা হওয়ার চেষ্টা করে, কোনো আকাম করে, তাহলে এই সাদিক কায়েম নাহিদরাই ঘটনা ঘটাবে, অথবা সাদিক কায়েমদের জুনিয়র জেনারেশন তারা তাদেরকে জয় বাংলা করে দিবে, যেভাবে হাসিনাকে ওরা জয় বাংলা করেছে। অতএব চাবিকাঠি কিন্তু সাদিক কায়েমদের হাতে। এবার হচ্ছে বৈধ চাবিকাঠি। এর আগে তো কৌশলে গোপনে পরিচয় গোপন করে করতে হয়েছে, সাদিক কায়েমের নাম সালমান এগুলো দিয়ে করতে হয়েছে, কিন্তু এখন আর ওটা করা লাগবে না, এখন বৈধ প্রতিনিধি। ডাকসু ভিপি মানে পুরো ছাত্র সমাজের অভিভাবক।
আবার শিবির নেতা তো আসেনি। আর এই পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসার চেষ্টা, ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা, এটা শুধু সাদিক কায়েমদের বিষয় না, এটা অন্য কোনো ছাত্র সমাজ মানবে না, এমনকি এনসিপিও মানবে না। অর্থাৎ বিএনপির যে খায়েশ, এই খায়েশের বিরুদ্ধে সাদিক কায়েমের এই থ্রেট, এই বার্তা, এটা একটা শিক্ষা যে উল্টাপাল্টা কিছু করতে গেলে আওয়ামী লীগের চাইতেও কড়া বিপদে পড়ব। ডাকসু ভিপি সাদিক কায়েম পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের চেষ্টা নব্য ফেসিবাদ হিসেবে খারাপ পরিণতি ডেকে আনবে বলে সতর্ক করেছেন। আসন্ন নির্বাচনে সজাগ ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। এখন নির্বাচনের আগে এই কথা কেন বলছেন? মানে পেছনের দরজা দিয়ে ক্ষমতা গ্রহণের চেষ্টা কেউ না কেউ করছে। আর পেছনের দরজা দিয়ে ক্ষমতা গ্রহণ মানে কি? আমার দর্শক যেহেতু সবাই এগুলো বুঝেন না, 1/11-এর কথা মনে আছে? মানে সরকারের সাথে একটা কারচুপি করবে, সরকার একটা ভুংভাং নির্বাচন করে কোন রকম একটা দলকে জিতিয়ে দেবে, এটা কি বলা হয় পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়া। যেমন আওয়ামী লীগ 2008 সালে ক্ষমতায় এসেছিল পেছনের দরজা দিয়ে, একটা ভুয়া নির্বাচনের মাধ্যমে, লোক দেখানো নির্বাচন, নির্বাচন পার্টিসিপেটরি হয়েছিল, মানুষ ভোট দিতে গিয়েছিল, কিন্তু এমন সিস্টেমে ফলাফল পাল্টে দেওয়া হয়েছে কেউ বোঝে নাই, সূক্ষ্ম কারচুপি। সাদিক কায়েম বলেন, ফেসিবাদী কাঠামোর মতো ইঞ্জিনিয়ারিং করে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করলে ফেসিবাদীদের যে পরিণতি, মানে আওয়ামী লীগের, মানে আমি যদি অনুবাদ করি দ্বারা এটা যে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, বিএনপি যদি এই আকাম করতে চায় বিএনপির পরিণতি হবে আওয়ামী লীগের মতো। তবে আমি বলি যে আওয়ামী লীগের চাইতে খারাপ পরিণতি হবে। কারণ কি, আওয়ামী লীগের অনেকে পালাতে পেরেছিল, ভারতে গিয়েছিল, এবং অনেক পুলিশ পোশাক খুলে পালাতে পেরেছিল। কিন্তু এবার বিপ্লবীরা সতর্ক থাকবে। যদি সাদিক কায়েমদের আবার ধরতে হয় তাহলে এবার সতর্ক থাকবে যে কেউ ড্রেস খুলেও পালাতে পারবে না, আর কেউ ভারতেও যেতে পারবে না। প্রথম কথা হচ্ছে বিএনপিকে ভারত জায়গা দিবে না, আর দ্বিতীয় কথা হচ্ছে যদি চেষ্টা করে তাও যেতেই দিবে না। পালানোর যত জায়গা আছে সব সাথে সাথে বন্ধ করে দিবে। অতএব আবার ভোট চুরি করতে আসবে, একদম আপনি বঙ্গোপসাগরে পানি খেয়ে আত্মহত্যা করতে হবে, এছাড়া আপনার সামনে আর কোনো উপায় থাকবে না, নইলে জনগণের পিটানি, দুইটার একটা। এটি এই জন্যই বলেছেন যে বাংলাদেশে তার চেয়েও খারাপ পরিণতি হবে কেউ যদি আবার ফেসিবাদের মতো গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি আবার ফিরিয়ে নিয়ে আসতে চান। আমরা স্বাধীন বাংলাদেশে সাবধান করতে চাই, কেউ নব্য ফেসিস্ট হয়ে হওয়ার চেষ্টা করবেন না। এখন গুম হয়তো বা করতে পারছে না বিএনপি, কিন্তু খুন তো করছে, খুনের উদ্দেশ্যে হামলা তো করেছে, পাপ নেই। আর নিজেরা নিজেরা খুন তো ডাবল সেঞ্চুরি। চাঁদাবাজি, ওই ফেসিস্টদের চাইতে বড় চাঁদাবাজ বিএনপি। চাঁদাবাজ সমাজে কায়েম হয়ে গেছে, বিএনপিতে চাঁদাবাজ কায়েম। আমরা বলি না যে নামাজ কায়েম, ইসলাম কায়েম, Jamaat e Islami Bangladesh এ ইসলাম কায়েম করতে চায়, তা বাংলাদেশে বিএনপি চাঁদাবাজ কায়েম করেছে, চাঁদাবাজি কায়েম করেছে, এটা কায়েম হয়ে গেছে, এস্টাবলিশড হয়ে গেছে। টেন্ডারবাজিটা তেমন পারে না, কারণ এখন তো আর টেন্ডারবাজি নাই, সরকার তো আর ওইভাবে টেন্ডার দেয় না, কিন্তু ক্ষমতায় আসলে এটা করবে, এই জন্য ক্ষমতায় আসতে পারবে না।
আমরা স্বাধীন বাংলাদেশ সাবধান করতে চাই, অতএব সাদিক কায়েমরা দৃশ্যপটে, ওই সাদিক কায়েমরাই কারণেই বিএনপি সব কারচুপি চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, নিশ্চিত থাকেন। হুঁশিয়ারি উচ্চারণ করে আসন্ন নির্বাচন সম্পর্কে ডাকসু ভিপি বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা ক্ষমতায়িত হয়েছে। তরুণরা কাউকে ভয় পায় না, তরুণরা সবসময় ইনসাফকে প্রতিনিধিত্ব করে, সত্যকে সত্য বলে। আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছি তারা গত 3 নির্বাচনে ভোট দিতে পারেনি। আমি এই প্রজন্মকে বলবো, আসন্ন নির্বাচনে আমাদেরকে সজাগ থাকতে হবে, প্রতিটি ভোট কেন্দ্র নিরাপদ রাখতে হবে, প্রতিটি কেন্দ্র যেন সকল ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তা নিশ্চিত করতে হবে। এই নতুন বাংলাদেশের টাকা দিয়ে ভোট কেনার রাজনীতি চলবে না। কেউ টাকা দিয়ে আসলে আপনি তার দিকে জুতা ছুঁড়ে মারবেন, টাকা নেবেন না। এই টাকা নেওয়া মানে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ না করা। এই জন্য আমি বলি যে জামাত এখন তরুণদের দল, জামাত এখন নতুন ধারার রাজনৈতিক দল, জামাত এখন জুলাই ভিত্তিক দল, জামাত এখন জুলাই শহীদদের দল। বুঝতে পারছেন? তাই সাদিক কায়েমদের যে নড়াচড়া, যে সজাগ দৃষ্টি, যে হুঙ্কার গর্জন হুমকি, এর মাধ্যমে বোঝা যায় যে আগামীর বাংলাদেশে কারচুপি, ক্ষমতা দখল এগুলো হবে না। জনগণ যাকে ভোট দিবে সেই আসবে, সে জামাত হোক আর যেই হোক। যেমনটা হয়েছে ডাকসুতে, সবার পারসেপশন ছিল ডাকসুতে শিবির জিতলে কেউ মানবে না, একদম তোলপাড় শুরু করে দিবে। না, শিবির জিতেছে এবং সবাই মেনেছে। এরকম জামাত ক্ষমতা আসবে এবং সবাই মানবে, মানতে হবে, মানতে বাধ্য থাকবে।